বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? আজকে হচ্ছে বহুদিন পরে কোনো ব্লাউজ পরার লোভ সামলাতে পারলাম না, আমি একদম একদম নগদে পরে ফেলেছি। দেখেন এই ব্লাউজটা এত সুন্দর, উইদাউট মেকআপ, আমাদের হাফ সিল্কের শাড়ির সাথে, জাস্ট একটা র্যান্ডম শাড়ির সাথে আমি পরে ফেলেছি। এই ব্লাউজটা লাল শাড়ি, অফ হোয়াইট শাড়ি, সাদা শাড়ি, তারপরে হচ্ছে হলুদ শাড়ি, সবকিছুর সাথে মানাবে, সবকিছুর সাথে মানাবে। ঠিক বলেছি না? সবাই ঝটপট করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল সেট আছে কিনা, আমাকে একটু জানিয়ে দিবেন। যারা যারা লাইভে আছেন আমাকে একটু জানিয়ে দিবেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকে বহুদিন পর বহুদিন পর নিজের জন্য শাড়ি পরেছি সত্যি, এই ব্লাউজটা পরার জন্য। ব্লাউজটা আমার এত পছন্দ হয়েছে যে এই ব্লাউজটা পরার জন্য বেসিক্যালি আজকে এই শাড়িটা পরেছি, যে আজকে আমি এই ব্লাউজটা পরবই। সো আজকের ওয়েদারটাও ভালো, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। সো বৃষ্টি বৃষ্টি ওয়েদারে ভাবলাম যে একটা ব্ল্যাক পলিশের জুয়েলারি পরি, যেটা হচ্ছে আমি কাইন্ড অফ রেডি হওয়া আর কি, উইদাউট মেকআপ। উইদাউট মেকআপ বলতে একটু লিপস্টিক, একটু টিপ, একটা সুন্দর ব্লাউজ, একটা সুন্দর শাড়ি, সাথে একটা ব্ল্যাক পলিশের জুয়েলারি, that's it. আমার জন্য এটুকুই যথেষ্ট, এইটুকুই আমার রেডি হওয়া, তাই না? সো যারা আছেন আমাকে একটু জানিয়ে দিবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা একটু আমাকে জানিয়ে দিবেন, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সব ঠিক আছে কিনা। ওকে, আমাদের ব্লাউজ যারা হচ্ছে নিতে চান তাদেরকে আমি একটা কথা বলে দিতে চাই যে আমাদের ব্লাউজ কিন্তু আমাদের সাইজে অর্ডার করতে হবে, অন্যান্য সাইজে অর্ডার করলে হবে না। আমাকে একটু বলে দিন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, আদারওয়াইজ আমি বুঝতে পারছি না যে আপনারা আছেন কি আছেন না। ওকে, এখানে একটু হ্যাং হয়ে গিয়েছিল, হ্যাং হলে যেটা হয় যে ভিউয়ার্স দেখা যায় না এবং কমেন্টও কিছুক্ষণ দেখা যায় না। সো আমি একটু কনফিউজড আছি, আমি একটুখানি কনফিউজড আছি। সো আমাকে একটুখানি বলে দিবেন যে এই সন্ধ্যা সন্ধ্যা বিকেল বেলায় কে কে আছেন। এটা সন্ধ্যা হয় নাই এখনো, বিকেল বেলা আছে, তাই না? বিকেল বেলা আছে। সবাই একটু আমাকে বলে দিবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। কেউ নাই আজকে, কেউ নাই আজকে, আমাকে একটু বলে দিয়েন। দেখেন দেখি কে কে আছেন, ঝটপট করে একটু জানিয়ে দিবেন দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। ফাতেমা, উফ, ওদের তো দরজা লাগানো, ওরা তো শুনতেও পাবে না। ফাতেমা শুনতে পাচ্ছ? আচ্ছা, Color Craze থেকেই লাইভ হয়েছি আমি, শিওর? আচ্ছা, এখানে দেখা যাচ্ছে না, এখানে কিছুই দেখা যাচ্ছে না, একটু দেখো দেখি সব ঠিক আছে কিনা।
আমি বুঝতে পারছি না আর কি, বুঝতে পারছেন? এই যে এখন একটু ঠিক হয়েছে, এখন একটু ঠিক আছে। ওকে, সুন্দর দেখাচ্ছে আপু। যাক, ফাইনালি আমি আপনাদের কমেন্ট মাত্র কমেন্ট থ্রেডে পাচ্ছি। এতক্ষণ কোনো কমেন্ট থ্রেডে কমেন্ট আসতেছিল না আপনাদের, এই মাত্র একটা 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 করে আসতেছে। ঠিক আছে, অনন্যা আপু লিখেছে ঠিক আছে, অল কে আপু শোনা যাচ্ছে, thank you so much কে আপু। আখি আপু লিখেছে ক্লিয়ার, আসসালামু আলাইকুম আপু, জয়েন হয়ে গেলাম, thank you so much Mapuri আপু, thank you so much. আচ্ছা, যারাই আছেন আমাকে একটু জানিয়ে দিবেন দেখতে কেমন লাগছে, এই ব্লাউজটা স্পেশালি দেখতে কেমন লাগছে, ঠিক আছে? আমি সবসময় বলেছি একটা মাল্টি কালার ব্লাউজ থাকলে এবং এইরকম সুন্দর গলার ব্লাউজ থাকলে আপনারা সুন্দর করে যে কোনো শাড়ি পরে ফেলতে পারবেন। এটা হচ্ছে আপনাদের জন্য প্রথম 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 মেসেজ। আর হচ্ছে আমার আইফোনটা একটু কষ্ট করে দিও, হ্যাঁ ওই টেবিলে আছে বোধহয়। আচ্ছা, এটা একটু দেখাই দিচ্ছি, এটা দিয়েই শুরু করব কি আজকের, এটা দিয়েই শুরু করি। হ্যাঁ, এই ব্লাউজটা দিয়েই শুরু করি আজকের ব্লাউজের লাইভ, এই ব্লাউজটা দিয়েই শুরু করি। আচ্ছা, এই ব্লাউজগুলো আমি গতকালকে লাইভ করে দিয়েছিলাম প্রি বুকিং এর, অনেক আপুরা অলরেডি অর্ডার করে ফেলেছে, অনেক আপুরা অলরেডি অর্ডার করে ফেলেছে। সো যারা নিতে চাচ্ছেন এটা অবশ্যই দেখে নিয়েন। ওকে, আজকে আমাকে সবাই বলতেছিল যে আপু এটা পরে লাইভ করেন, একটা ব্লাউজ তো পরেন, শাড়ি তো পরেন। হ্যাঁ আমি তো আসলে টি শার্ট পরেই দেখাই দিই। ওকে আপু, সঞ্চারী শাড়িটা এত সুন্দর হয়েছে আপু, সঞ্চারী নামের সাথে পিওর জাস্টিস হয়েছে। একদম না, একদম একদম একদম। বাট সঞ্চারী শাড়িটা আমি সঞ্চারী আপুকে গিফটও করতে পারি নাই, তার আগে ওনাকে অন্যজন গিফট করে ফেলছে সঞ্চারী শাড়িটা। ভেরি আনফেয়ার, বুঝছেন, ভেরি আনফেয়ার। আমি ওনাকে গিফট করতাম। অনেক সুন্দর লাগছে তোমায়, thank you কে আপু, thank you so much. Hello Mou আপু। আচ্ছা, এই ব্লাউজটা তো সুন্দর, সুন্দর লাগতে বাধ্য, সুন্দর লাগতে বাধ্য, ঠিক আছে? আমি কিন্তু কিচ্ছু করি নাই, জাস্ট একটা ব্লাউজ পরেছি, সুন্দর ব্লাউজ আর একটা সুন্দর শাড়ি পরেছি, that's it. আপনারা চাইলে শাড়ির কম্বোটাও নিয়ে নিতে পারেন, ঠিক আছে? শাড়ি সহ নিয়ে নিতে পারেন। ওকে, সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই সুন্দর ব্লাউজটার মধ্যে কি কি আছে আমি বলে দিচ্ছি। এটা একটা মাল্টি কালারের ব্লাউজ এবং এটাতে হচ্ছে গলাতে হচ্ছে এরকম সুন্দর করে লেস করে দেওয়া আছে, সামনে হচ্ছে প্যাটার্ন করে দেওয়া আছে, এই যে প্লিটস আছে, প্লিটসের মাঝখানে মাঝখানে চিকন চিকন লেস আছে এবং হাতের সামনেও লেস ওয়ার্ক করে দেওয়া আছে। ওকে, এই ব্লাউজটা আপনারা সব সময় পরতে পারবেন, এটা পরা যাবে না এমন কোনো অকেশন নাই। মানে এটা আমি আপনাদেরকে বলতেছি যে এটা পরা যাবে না এরকম কোনো ওকেশন নাই। এটা একটা মাল্টি কালার ব্লাউজ, তাও আবার off white colour. Please off white colour blouse multi colour miss করবেন না, তাও এত সুন্দর ডিজাইন। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটার প্রাইস কিন্তু খুবই খুবই রিজনেবল, প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? মাত্র 1000 টাকা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one, the price is only 1000 টাকা। 1000 টাকা আপনি ভিক্টোরিয়ান স্টাইলের একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এখানে হালকা কুচি করা আছে, কুচি করাতে কিন্তু এখানে ফুলে না, একটু খেয়াল করবেন যে এখানে কুচি করাতে ফুলে না। সো আপনারা যারা ভাবতেছেন কুচি করলে অনেক ফুলে যাবে, না, এখানে জাস্ট শোল্ডারটা একটু শার্প লাগে। ওকে, কুচি মানে কুচিটা দিলে শোল্ডারটা একটু শার্প লাগে, আদারওয়াইজ একদম ডাউন হয়ে যায়।
ওইটা আবার আরেক সৌন্দর্য। আপু সাদা হাফ সিল্ক শাড়িটা তুলোর মতো সুন্দর, ওইটা তো সুন্দরই আপু, ওইটা তো সুন্দর, ওটা সুন্দর। আপু প্রি অর্ডার ভিক্টোরিয়ান ব্লাউজ কবে নাগাদ পাবো? প্রোগ্রামের জন্য অর্ডার দিয়েছি, পেজ থেকে রিপ্লাই দিচ্ছে না। তো পেজ থেকে রিপ্লাই দিবে তো আপু, পেজ থেকে রিপ্লাই না দিলে ওদের খবর আছে, অবশ্যই রিপ্লাই দিতে হবে। মেসেজ যেটা আসবে অবশ্যই রিপ্লাই দিতে হবে। আপু মেসেজ দিয়ে রাখেন, আমি রিপ্লাই করে দিতে বলছি। আর ভিক্টোরিয়ান ব্লাউজ খুব মানে দ্রুতই আসার কথা, ভিক্টোরিয়ান ম্যাটেরিয়াল আমাদের কাছে আছে, ভিক্টোরিয়ান খুবই দ্রুত আসার কথা। বাট এই ব্লাউজটা যারা অফ হোয়াইট ব্লাউজ নিতে চাচ্ছেন প্লিজ এটা মিস করবেন না, এটা মাস্ট have একটা ব্লাউজ। এটা আপনাদের সারা জীবন, সারা জীবন বলতে আপনি যতদিন পর্যন্ত এই সাইজে থাকবেন, যতদিন পর্যন্ত এই ব্লাউজের সাইজে থাকবেন আপনি ততদিন পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। এটা খুবই সুন্দর মাল্টি কালারের স্ক্রিন প্রিন্টেড করা এবং খুবই সুন্দর করে ডিজাইন করা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, মিস করেন না। সাইজ হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত, খুবই জলদি নিয়ে নিতে হবে, আদারওয়াইজ এটা মাল্টি কালার তো মাল্টি কালার অলরেডি এটার অর্ধেক স্টক আমাদের শেষ গতকালকে লাইভ করার পরে। আচ্ছা ভালো কথা, রাতের লাইভ যারা দেখতে পারেন নাই তাদের জন্য আমি এই সময় একটা লাইভ করে দিচ্ছি। রাতের লাইভ যারা দেখতে পারেন নাই, আমার কাছে অনেক এরকম কোয়েরি আসে যে আপু আপনি রাতে লাইভ করেন কেন? রাতে লাইভ করি বাবুর জন্য, বাবু তখন একটু বাসায় থাকে তো বাসায় লাইভ করি আমি বাবুকে নিয়ে, সো that's why হচ্ছে আমি রাতে লাইভ করি। ওকে, সো এই মুহূর্তে আমি যেটা দেখিয়ে দিচ্ছি, যারা হচ্ছে দিনে লাইভ দেখতে পছন্দ করে তাদের জন্য, সো একটু দেখে নেবেন, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one, the price is only হচ্ছে মাত্র 1000 টাকা, 1000 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? 1000 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 1000 টাকায়। খুব সুন্দর করে ডিজাইন করা, খুব এই এত ডিজাইন দিয়ে আপনি যদি বানাতেও যান সেক্ষেত্রে কিন্তু আপনার পড়ে যাবে 1200 টাকা, শুধুমাত্র মেকিং চার্জ 1200 টাকা দিতেই হবে যদি ভালো কোনো জায়গা থেকে বানান। আচ্ছা এবার আসি আপনাদের খুবই পছন্দের জয়পুরি কটন ব্লাউজে। এবার আসি, এটা তো আমি দেখাতেই চাচ্ছিলাম না, ওরা বলতেছিল যে আপু এটা একেবারেই নাই, এটা আপনি দেখিয়ে কি করবেন, এটা আমাদের বেশ কয়েকটা সাইজ অলরেডি শেষ, সো একেবারেই নাই। এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। সো যদি সাইজ পেয়ে যান তো পেলেন, না পেলে খুবই দুঃখজনক ঘটনা, কারণ হচ্ছে মেরুন জয়পুরি ব্লাউজ হচ্ছে one of the must have blouse, one of the must have. সুন্দর করে গোল গলা করে করে দেওয়া আছে, বড় করে গোল গলা, এবং এই যে হাতাতে সুন্দর করে কুচি দিয়ে সুন্দর করে 12 ইঞ্চি হাতায় করা আছে। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। স্নিগ্ধ লাগছে, thank you so much. Without any makeup বসছি, উইদাউট এনি মেকআপ। আমাকে যে কেমনে স্নিগ্ধ লাগে আমি জানি না। আমি একটু আগে যে কুর্তি পরে যেরকম ছিলাম, জাস্ট শাড়িটা এখন গায়ে জড়াইছি, that's it. শাড়িটা এখন গায়ে জড়াইছি, এইটুকুই, আর কিচ্ছু করি নাই, কিছুই চেঞ্জ করি নাই। বাট এটা আমার খুব প্রিয় একটা সাজ, যে জাস্ট শাড়ি, ব্লাউজ, ছোট্ট একটা গয়না, টিপ, লিপস্টিক, ডান।
All done. গয়নাটা কি সুন্দর দেখেছেন? ব্ল্যাক পলিশের গয়না যে কোনো কিছুর সাথে এত ভালো লাগে, বিশেষ করে আমাদের যাদের গলা ছোট তাদের দেখেন কি সুন্দর লাগে, গলায় বসে থাকে, দেখতে ভালো লাগে। আমার খুব খুব পছন্দ হয়েছে। এটা একদম কুচকুচে কালোর মধ্যে আছে, খুবই সুন্দর, একদম চারকোল কালার। আচ্ছা, এই মেরুন কালারটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেন। দেখেন ব্ল্যাক পলিশের গয়নাটা মেরুন কালারের সাথেও কি সুন্দর লাগতেছে, তাই না? মেরুন কালারের সাথেও কি সুন্দর লাগতেছে। আমি এই সময় লাইভটা করে দিচ্ছি যাদের দিনের বেলা লাইভ দেখার হচ্ছে অভ্যাস, অথবা দিনের বেলায় লাইভ দেখতে যাদের সুবিধা তাদের জন্য। এটার সব সাইজ নাই, এটা অলরেডি আমাদের 80% স্টক আউট হয়ে গেছে, এটার স্টক অলরেডি 80% নাই। সো আমি আবারও বলে দিচ্ছি, যার লাগবে একটু জলদি করে ইনবক্স করে দিবেন, এটা মিস করেন না। এটা একটা জয়পুরি কটন, অরিজিনাল জয়পুরি কটনের ব্লাউজ, এবং এটা খুবই সুন্দর মেরুন কালারের মধ্যে আছে। মেরুন কালার ব্লাউজ তো must have, must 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 have. Okay, maroon কালারের ব্লাউজ মাস্ট have. Hello Supti আপু, কি অবস্থা? সুন্দরী, কে সুন্দরী, আপনি নাকি আমি? বেশি সুন্দরী আপনি, বেশি সুন্দরী আপনি, তারপরে আমি একটু, আমি একটু, আমি একটু। এরপরে দেখিয়ে দিচ্ছি আমাদের হট পিঙ্ক। এইটা অবশ্যই নিবেন। আমি কেন বলি, পিঙ্ক কালার হচ্ছে আমাদের একটা জাতীয় কালার। পিঙ্ক কালার হচ্ছে, পিঙ্ক গোলাপি হচ্ছে একটা জাতীয় কালার। দেখবেন এমনিতেই আমরা গোলাপি শাড়ি বেশি পরি, আর যদি গোলাপি শাড়ি নাও পরি সেক্ষেত্রে যেটা হয় যে গোলাপির সাইড ফাইড দিয়ে যায় এরকম শাড়ি বেশি পরি। যেমন এটা সাদার সাথে, অফ হোয়াইটের সাথে, পেস্টের সাথে, আকাশির সাথে, নীলের সাথে, কালোর সাথে, সবকিছুর সাথে মানাবে, সবকিছুর সাথে মানাবে এই ব্লাউজটা, একদম কন্ট্রাস্টে ম্যাচিং এ সবকিছুর সাথে মানাবে। এটাও জয়পুরি কটনে আছে, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ভাই জয়পুরি কটনের ব্লাউজগুলো খুবই অল্প করে আসে, খুবই অল্প করে, মানে খুব দ্রুত শেষ হয়ে যায়। এগুলো 18-20 গজ করে আসে, সো অল্প কিছু পিস হয়। সো যদি মনে করেন নিতে চান তাহলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা হচ্ছে পিঙ্ক সাদার মধ্যে। সাইজ মিস করেন না, 36 থেকে 46 পর্যন্ত। সাইজটা কিভাবে নিতে হবে, আপনার বাসায় থাকা যে কোনো একটা ব্লাউজের এক হাতের নিচের যে জয়েন্টটা আছে সেই জয়েন্ট থেকে আরেক হাতের নিচের জয়েন্ট পর্যন্ত টেনে মাপতে হবে। যে টানটা দিবেন, টান না দিলে হবে না, ম্যাক্সিমাম মাপটা দিবেন, কারণ ব্লাউজ কিন্তু খুবই টাইট একটা প্রোডাক্ট। এই যে দেখেন ব্লাউজ আর জামার ফিটিং কিন্তু সেম না, ঠিক আছে? ব্লাউজ আর জামার ফিটিং সেম না, ব্লাউজটা আমরা একদম ফিটিং পরি, সো ব্লাউজটা হচ্ছে একটু হচ্ছে টাইট করে পরি, সো আপনাদের একদম ম্যাক্সিমাম মাপটা দিতে হবে। ওকে, সো এটা মাথায় রাখতে হবে। যদি ইন্ডিয়ান সাইজে বা আড়ঙের সাইজে বা অন্য কোনো ফ্যাশন হাউসের সাইজে দেন তখন কিন্তু সেই দায় দায়িত্ব Color Craze নিবে না। কালার ক্রেজের সাইজ মেজার করার সিস্টেম আলাদা, কারণ আমাকে অনেকে বলেন আপু মেজারমেন্ট চার্ট দিয়ে দেন। দেখেন মেজারমেন্ট চার্ট দিয়ে দেওয়াটা আমাদের জন্যও সহজ, কিন্তু এক একটা ব্লাউজের মেজারমেন্ট সিস্টেম থাকে এক এক রকম, সো এই জন্য মেজারমেন্ট চার্ট দিতে পারি না আমি। ওকে, এই জন্য দিতে পারি না। Thank you Shampa আপু, thank you so much. কেমন আছেন? এই বিকালের চা খাওয়া শেষ আপনাদের? বিকালের চা খাওয়া শেষ? আমি মনে হয় 2-3 দফায় চা খাইলাম আজকে, 2-3 দফায়।
দুই তিন দফায়, বুঝছেন? নিজে একবার খাইছি, ওরা যখন সবাই খাইছে তখন একবার খাইছি, আমার বিকালে মনে হয় বেশ কয়েকবার হয়ে গেছে। এই ব্লাউজটা নিয়ে নিয়েন, ঠিক আছে? এই যে বৃষ্টি বাদলার দিন, এই যে বাতাসের দিন, ঝড়ো হাওয়া, এই ঝড়ো হাওয়াতে যখন শাড়ি পরতে মন চাবে তখন এই ব্লাউজটা আলমারি থেকে বের করে তখন পরে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা, জয়পুরি কটনের ব্লাউজ, ঠিক আছে? জয়পুরি কটনের ব্লাউজ। আর যেটা আমাকে দেখাতে মানা করেছে এই ব্লাউজটা, যে আপু এই ব্লাউজটার অনেকগুলা সাইজ অলমোস্ট নাই, অনেকগুলা সাইজ নাই। আমি এটা গতকালকেই বলেছিলাম যে সবার আগে এটা শেষ হবে, সবার আগে এটার স্টকই সবচেয়ে বেশি গিয়েছে, এটার স্টকই সবচেয়ে কম আছে এই মুহূর্তে, মানে এটাই সবচেয়ে বেশি সেল হয়েছে। রুয়েনা আফরোজ আপু লিখেছে জয়পুরি কাপড় কি শ্রিঙ্ক করবে না? আপু জয়পুরি কাপড় শ্রিঙ্ক করবে না, জয়পুরি কাপড় শ্রিঙ্ক করবে না। এটা যার পছন্দ হয়েছে, দেখেন গলাটা কি সুন্দর, গলাটা কি সুন্দর, পেস্টেল কালারের মধ্যে আছে, পেস্ট কালারের সাথে অলিভ কালার এবং গোল্ডেন কালার দিয়ে একটা সুন্দর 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 একটা ব্লাউজ। এটা মাস্ট have, এটা মাস্ট have. আমি আবারও জয়পুরি কটন, আমি দুইটা লাইভ করে দিলাম কেন বলেন তো? রাতের আপারা রাতে নিয়ে নিয়েছে, দিনের আপারা দিনে নিয়ে নিবে, এই জন্য। সবচেয়ে মানে অনেস্ট অপিনিয়ন যেটা হচ্ছে, আমি এই ব্লাউজটা পরবো বলে, এই ব্লাউজটা পরবো বলে হচ্ছে আমি লাইভটা করে দিচ্ছি। বিশ্বাস করেন আমার এত ইচ্ছা করছে যে এই ব্লাউজটা আমাকে একবার পরতেই হবে। কি সুন্দর গলা সেট হয়ে আছে দেখেছেন, কি সুন্দর গলা সেট হয়ে আছে, কি সুন্দর। আপনারা যদি এভাবে নাও করতে পারেন, একটু এভাবেও যদি পরেন, দেখেন এখানে ডিজাইনটা দেখা যায়। সো একটুখানি ডিজাইন দেখা গেলেও কিন্তু কেউ বুঝবে যে আপনার ব্লাউজটা আর 10টা ব্লাউজ থেকে আলাদা, তাই না? সেটা কিন্তু বুঝবে। সো এই জন্যই হচ্ছে আমাদের ব্লাউজগুলো একটু ডিফারেন্ট হয়। পেছন সাইডে এটার হুক সিস্টেম করা আছে। আর এই ব্লাউজটা যার লাগবে, এই পেস্ট কালারের ব্লাউজটা যার লাগবে, এটা অলরেডি নাই, এটা অলরেডি শেষের দিকে। সো এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। এটা অনেক সুন্দর, এটা আনডাউটেডলি অনেক সুন্দর এবং এটা খুবই রেয়ার একটা কালার, এটা খুবই রেয়ার একটা কালার, সবসময় আসেই না। যদি মনে করেন নিতে চান, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। The price is only হচ্ছে মাত্র 1000 টাকা। সো আজকে সবগুলা ব্লাউজই 1000 করে, সব তিনটা ব্লাউজ জয়পুরি কটন, একটা ব্লাউজ হচ্ছে যেটা আমি পরে আছি সেটা। কারা কারা পরে জয়েন করেছেন একটু দেখতে চাই, কারা কারা পরে জয়েন করেছেন? ওকে, একটু কমেন্ট করে দিবেন যারা পরে জয়েন করেছেন। আমাকে কেমন লাগতেছে বলেন, আমাকে কেমন লাগতেছে? চুলটাও আঁচড়াইনি, বিশ্বাস করেন চুলটাও আঁচড়াইনি, চুলটাও এলোমেলো হয়ে আছে। কি আছে জীবনে, এত এত সুন্দর হয়ে কি হবে, যা আছি তাতেই খুশি। আপু ঘাটের দিকে তাকালে ঘুরতে গিয়ে চা খেয়ে আসছি। ঘাটের দিকে, ও আচ্ছা আচ্ছা, ঘাটের দিকে ঘুরতে গিয়ে চা খেয়ে আসছেন। আজকের যে ওয়েদার, যাওয়ারই ওয়েদার, আজকে ঘুরতে যাওয়ারই ওয়েদার।
হ্যাঁ, আজকে হচ্ছে ঘরে থাকার ওয়েদারই না, কিন্তু কি করব কি করব বলেন, আমার তো সেই লাক্সারি নাই। আমার সেই লাক্সারি আছে, তবে একটা লাক্সারি আছে, যেরকম আমি সুন্দর একটা ব্লাউজ পরে শাড়ি পরে বসে আছি, এই লাক্সারি আমার আছে। তো যেটুকু আছে সেটুকুতেই খুশি থাকি, তাই না? যেটুকু আছে জীবনে সেটুকু নিয়েই খুশি থাকি। কারা কারা পরে জয়েন করেছেন আমাকে একটু জানিয়ে দিবেন, কারণ হচ্ছে এই ব্লাউজটা খুব দ্রুত স্টক আউট হবে, এটা আপনারা একদম জেনে নিয়েন, ঠিক আছে? এই ব্লাউজটা এত সুন্দর গলার মধ্যে আছে, এত সুন্দর মাল্টি কালার, দেখেন এটার মধ্যে কতগুলা কালার আছে, হলুদ, লাল এবং ব্রাউন কালার। সো তিনটাই সুন্দর কালার, তিনটা কালারের সাথে আপনি এটার সাথে যেরকম একটা হলুদ শাড়ি পরে ফেলেছি, এটার সাথে যেরকম একটা আপনি কফি কালার শাড়ি পরে ফেলতে পারবেন, কালো পরে ফেলতে পারবেন, লাল তো দৌড়াবে, ঠিক আছে, ব্রাউন কালার তো দৌড়াবে, মানে এইসব কালার তো আরামসে পরা যাবে, বাসন্তী কালার, হলুদ কালার, কমলা কালার, মানে এগুলো নিয়ে চিন্তাই করতে হবে না। সো এই ব্লাউজটা নিলে আপনি না হলেও 15 থেকে 20টা কালারের শাড়ি আপনি ইজিলি পরে ফেলতে পারবেন এবং এটা খুবই সুন্দর লাগবে। রুহেন আফরোজ আপু লিখেছে, আপু এখন একটা ব্লাউজ খুব ভাইরাল, সেটা হচ্ছে দুই সাইডে ব্লাউজের কালারে ইলাস্টিক থাকে অ্যান্ড হাতের দুই সাইডে নিচের দিকে ইলাস্টিক থাকে, এরকম ব্লাউজ বানান, খুব সুন্দর লাগে দেখতে। বুঝতে পেরেছি আপু আপনি কি ধরনের ব্লাউজ চেয়েছেন, দেখি দেখি পারি কিনা বানাতে। আমি আসলে দেখেছি, কিন্তু আমার কাছে মনে হয় ইলাস্টিকটা দেখতে যেন একটু কিরকম লাগে, এই জায়গায় ইলাস্টিকটা দেখা যায় আলটিমেটলি, আমি যখন হাতটা সরাবো ইলাস্টিকটা দেখা যাবে, বাট ওটা আসলে পরতে কমফোর্টেবল, ফ্রি সাইজ থাকে, সবাই পরতে পারে, তাই না? ফ্রি সাইজ থাকে। বিস্কিট খাচ্ছে আমার সোনা পাখি। আচ্ছা, এটা আমি একটু দেখিয়ে দিই, রিপিট করে দিচ্ছি, হ্যাঁ রিপিট করে দিচ্ছি, এটা একটু খেয়াল করে দেখবেন। এটা ব্যাক সাইডে হুক সিস্টেম করা, 12 ইঞ্চি হাতা আছে, ব্যাক সাইডে হুক সিস্টেম করা, 12 ইঞ্চি হাতা আছে। ডিজাইনটা একটু কাছ থেকে দেখবেন, ডিজাইনটা একটু কাছ থেকে দেখবেন। পূজার সময়, ঈদের সময়, বৈশাখ, তারপরে হচ্ছে ফাল্গুন, ভালোবাসা দিবস, এমন কোনো কিছু নাই, এমন কোনো কিছু নাই ওকেশন যেটার সাথে আপনি এই ব্লাউজটা পরতে পারবেন না, ঠিক আছে? সো এই ব্লাউজটা সবার আগে অর্ডার করবেন। এই ব্লাউজটা must have, multi colour, multi colour জিনিস সবার আগে স্টক আউট হয়, অফ হোয়াইট জিনিস সবার আগে স্টক আউট হয়। এটার অলরেডি অনেকগুলো ব্লাউজ আমাদের শেষ, তো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ব্যাক সাইডে হুক সিস্টেম করা আছে। প্রাইস হচ্ছে 1000 টাকা, প্রাইস হচ্ছে 1000 টাকা। এরপরে মেরুন কালার ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি, একটু জলদি অর্ডার করে ফেলতে হবে আপনারা, একটু জলদি, একটু জলদি অর্ডার করে ফেলতে হবে। এটা হচ্ছে মেরুন কালারের ব্লাউজ, এটাও দেখে নেবেন। জয়পুরি কটনের মধ্যে মেরুন কালার হচ্ছে one of the most wanted colour. এটা আপনারা তো স্বীকার করবেনই বলেন, এটা তো আপনারা জানেনই, কারণ আপনারাই চান, এই জন্যই আমরা বানাই। এটা হচ্ছে মোস্ট ওয়ান্টেড কালার জয়পুরি কটনের মধ্যে মেরুন আমরা সবাই ভালোবাসি। 12 ইঞ্চি হাতায় আছে, জাস্ট টুক করে নিয়ে নেবেন, ঠিক আছে? টুস করে না নিলে এই ব্লাউজ চোখের পলকে মিলিয়ে যাবে। দুইটা লাইভ করার একটাই কারণ, ব্লাউজটা যখন শেষ হয়ে যাবে তখনই আপনারা বলবে কবে আসছিল এই ব্লাউজ, আপনি তো নতুন ব্লাউজ দেন নাই, নতুন ব্লাউজ কবে আসবে? তো নতুন ব্লাউজ দুটা লাইভে দেখাই দিলাম, যাতে কেউ আমাকে বলতে না পারেন যে আপা আপনি ব্লাউজ আনেন নাই। ওকে আপা আপনি ব্লাউজ আনেন নাই। সো এটা যার পছন্দ হয়েছে, এটা একটা মাস্টার ব্লাউজ, একটা রানী গোলাপি সুন্দর একটা তাও আবার জিগজ্যাগ প্যাটার্নের মধ্যে এটা নিয়ে নিবেন, ঠিক আছে? এটা না নিলে পরে মিস করবেন। জিগজ্যাগ প্যাটার্নের মধ্যে যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা করে। সো আজকের ব্লাউজগুলো একটু দেখে নিতে হবে। এবং এটা হচ্ছে সবচেয়ে ইউনিক কালার, পেস্ট কালারের মধ্যে। পেস্ট কালারের মধ্যে যাদের লাগবে ব্লাউজ একটু ঝটপট করে নিয়ে নেবেন, যাদের লাগবে ব্লাউজ, ঠিক আছে? এই কালারটা কি সুন্দর, নরম আরাম ব্লাউজ। এগুলা আজকে যে ব্লাউজগুলো দেখিয়েছি প্রত্যেকটা ব্লাউজ নরম এবং আরাম ব্লাউজ। সো আমি মনে করি যে এই ব্লাউজগুলো গরমে আপনাদের খুবই কমফোর্ট দিবে এবং খুবই আরাম পাবেন পরে, ঠিক আছে? খুবই আরাম পাবেন। আর আমি একটু একটা জিনিস দেখাই, আমার শাড়িটা দেখেন কি সুন্দর লাগছে। দাঁড়ান, এই যে দেখেন শাড়িটা কি সুন্দর লাগছে না বলেন? শাড়িটা কি দুর্দান্ত লাগছে না? কম্বো হিসেবে নিয়ে নিতে পারেন, বিশ্বাস করেন কেউ যদি কাউকে গিফট করতে চান কম্বো হিসেবে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটা শাড়ি। এখানে হচ্ছে আপনার জ্যামিতিক প্যাটার্নে করা আছে, খুবই এটার সাথে ম্যাচিং কিন্তু। খুবই সুন্দর একটা শাড়ি, কম্বো হিসেবে নিয়ে নিতে পারেন। যারা কম্বো নেবেন তাদেরকে 10% ডিসকাউন্ট দিয়ে দিব। যারা কম্বো নেবেন, শাড়ি হচ্ছে শাড়ি এবং ব্লাউজ যারা নেবেন তাদেরকে 10% ডিসকাউন্ট দিয়ে দিব। এটা হচ্ছে জাস্ট একটা মজার অফার, ঠিক আছে? যারা কম্বো নিবে, যারা আপুর শাড়ি দেখে যারা কম্বো নিতে চায় তাদের জন্য আর কি। এই যে দেখেন কি সুন্দর না, কি সুন্দর না এই শাড়িটা, জাস্ট ওয়াও। এই শাড়িটা জাস্ট ওয়াও। সো যদি মনে করেন নিতে চান ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। শাড়িটা অনেক সুন্দর, শাড়িটা অনেক সুন্দর। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। নেক্সট লাইভে হচ্ছে আবার দেখা হচ্ছে। ব্লাউজ মিস দিয়েন না, নতুন ব্লাউজ প্রতিটাই সুন্দর। টাটা।